কেমন আল্লাহকে আপনি ডাক দিতেছেন? আপনি যে দিনে হাজার বার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার সুযোগ পান, তাই না? কিন্তু কিছু কিছু মানুষকে আল্লাহ আল্লাহ শব্দটা বলার সুযোগ দেন না। তাহলে আপনাকে যে আল্লাহ বলার সুযোগটা দিল, আপনি যদি এই এতটুকু আল্লাহ তাআলার কুদরত এবং রহমতের দিকে তাকায় যদি আপনি সেজদায় পড়েন, কিয়ামত পর্যন্ত সেজদা করে আল্লাহর হক আদায় হবে না। শুধু একটা শব্দ আল্লাহ, যাকে আল্লাহ সুযোগ দেন না সে আল্লাহ শব্দ পড়তে পারবে না। কিভাবে পারবে না দেখেন, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের নবী পা পা করে মরুভূমির পথ ধরে, কোন এক পথ ধরে তিনি পথ রওনা করেছেন, পা পা করে যাচ্ছেন। গভীর খেয়াল করেন আমার আল্লাহ কেমন, এবার আপনার একটা ধারণা হয়ে যাবে। নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খোলা আকাশের নিচে পা পা করে চলছেন। হঠাৎ করে নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন আকাশের মধ্যে মেঘ। কি দেখলেন? জোরে বলেন, আকাশের মধ্যে মেঘ, আকাশ ডাক দিচ্ছে, বারবার শব্দ করতেছে। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডানে তাকায়, তার যাওয়ার কোনো জায়গা নাই, বামে যাওয়ার কোনো জায়গা নাই। হঠাৎ করে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বরাবর অঝরে বৃষ্টি শুরু হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এত পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল, ভিজে কাপড় চোপড় ভিজে নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবারে ঠান্ডায় থরথর করে কাঁপা শুরু করে দিল বৃষ্টিতে ভেজার কারণে। কিন্তু বারবার খুঁজতেছে ছোট্ট একটা গাছও যদি পাই, গাছের আড়ালে যায় একটু দাঁড়াবো, অন্তত পুরা বৃষ্টি যেন শরীরে না পড়ে। হঠাৎ করে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু দূরে তাকায় দেখেন গাছ, একটা গাছ দাঁড়ানো। হযরতে মূসা আলাইহিস সালাম বৃষ্টি থেকে বাঁচার জন্য ওই গাছের নিচে যায় দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। কোথায় দাঁড়াইছে? গাছের নিচে। একটু গাছের নিচে দাঁড়াইলে ডাইরেক্ট বৃষ্টিটা শরীরে লাগে না। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, পিছনে যে ভাইয়েরা দাঁড়িয়ে আছে না, বসবে না? সকলে বসার চেষ্টা করি ইনশাআল্লাহ। নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বৃষ্টি থেকে বাঁচার জন্য গাছের তলে চলে গেলেন, এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও নবী মূসা, খেয়াল করেন, ও নবী মূসা, গাছের নিচে দাঁড়াইছো কেন? বৃষ্টিতে ভেজার কারণে তোমার ঠান্ডা লেগেছে। বলে আল্লাহ, আমি ঠান্ডায় আর বাঁচতেছি না, বৃষ্টিতে আর ভিজতে পারতেছি না, পারবো না, আমি বড় দুর্বল, আমার শরীরের কাঁপুনি উঠে গেছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও মুসা, সামনের দিকে একটু তাকাও, ওই যে পাহাড় দেখা যায়, জঙ্গল দেখা যায়, ও মুসা ওই জঙ্গলের মধ্যে যাও, ওই জঙ্গলের মধ্যে যা দেখো একটা গাছের পাতা দিয়া সুন্দর করে একটা ঘর বানানো আছে। কি আছে? কি আছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আপাতত গাছের নিচে দাঁড়িয়ে আছি, এখানে একটু বৃষ্টি থেকে সেভ হয়ে গেছি, আপাতত আমি এখানেই থাকি, কারণ ওই পাহাড়ের দিকে যদি আমি যাই তাহলে আরো ভিজে যাব। কথা ঠিক কিনা? অনেক দূর ফাঁকা জায়গা, বৃষ্টি তো জোরে পড়তে আছে, অতএব বৃষ্টি থামার পরে দরকার হয় আমি সেখানে যাব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও নবী মুসা, আমি আল্লাহ হুকুম করেছি গাছের নিচে তোমার দাঁড়ানো যাবে না। ওই যে একটা ঘর দেখা যায় পাহাড়ের মধ্যে, খেরকুটা বিভিন্ন গাছের পাতা দিয়া ঘরটা বানানো আছে, ওই ঘরের দিকে তাকায় দেখবা ওই ঘরের দরজা খোলা, ওই দরজাটা লাগায় দিয়ে তারপর আবার গাছের নিচে এসে দাঁড়াও। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। চিন্তা করা যায়, যে বৃষ্টি পড়তেছে, ভিজতেছি, ভেজার থেকে বাঁচার জন্য ভিজে গেছি, শরীর কাঁপতেছে ঠান্ডায়, তাই না? আর যাতে বেশি ভিজতে না হয় এই জন্য কোথায় দাঁড়াইছে? একটু কথা বলেন, গাছের নিচে, গাছের নিচে দাঁড়াইছে, গাছের নিচে দাঁড়াইছে। এমন সময় আল্লাহ হুকুম করলেন, তোমাকে গাছের নিচে দাঁড়ানো কি যাবে না। ওই যে পাহাড়ের ওখানে যায় দেখো একটা ছোট ঘর আছে, ওই ঘরের দরজাটা লাগাই দিয়ে আসে। মুসা আলাইহিস সালাম বলতেছে, ঘরের দরজা, আমি মনে করছি যে ঘরে যায় আমাকে ঢুকতে বলছে, বৃষ্টিতে ভিজতেছি, আল্লাহ হয়তো দয়া করে বলতেছে ঘরের তলে যাও, কিন্তু আল্লাহ বলছে ঘরের দরজা লাগায় ঘরে ঢুকবা না, ঘরের দরজা লাগায় আবার এই গাছের নিচে এসে দাঁড়াও। কি আশ্চর্য কথা, তাই না? বৃষ্টিতে ভিজে যাবো, যায় শুধু ঘরের দরজা লাগাবো, কারণটা কি? তাহলে দরজা খুললো কে? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। ঘরের দরজার কাছে যখন চলে গেছেন, যায় দেখে দরজা এমাতা ওমাতা পুরোটাই খোলা।
কিন্তু রহস্যটা তার ভিতরে। কেন দরজা আল্লাহ লাগাইতে বললেন, কিন্তু ঘরে আমাকে আল্লাহ ঢুকতে নিষেধ করলেন? এরপরও নবী তো একটু মাথা ঘরের ভিতরে ঢুকাই দিয়া উকি মেরে দেখে এমন একজন লোক বিছানার মধ্যে শোয়া, নাক ডেকে ডেকে আল্লাহর বান্দা ঘুমাচ্ছে। সকলে বলেন, অনেকে একবারে মুখ লাগিয়ে রয়েছে, সুবহানাল্লাহ বলতে মন চায় না। জান কবুল হয় হোক, সুবহানাল্লাহ বলবো না। ঘরের ভিতরে কে? একজন লোক শুয়ে কি করে? ঘুমায় রয়েছে। তাও কি এত বৃষ্টি, ওর কোনো খেয়াল নাই, নাক ডেকে ঘুমাচ্ছে। আরো একটু ঠান্ডা ঠান্ডা ভাব করছে না, ঘুমটা আরো মজার হচ্ছে। মুসা আলাইহিস সালাম উকি মেরে দেখে বিছানার মধ্যে লোক ঘুমায়। হতাশা হয়ে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ কিছুই বুঝলাম না, আমি ভিজতেছি, আমি একটু গাছের নিচে একটু দাঁড়াইছিলাম যাতে কম ভিজি, আমার শরীর কাঁপতেছে ঠান্ডায়, আর তুমি সেই গাছের নিচ থেকে আমাকে এই খোলা আসমান দিয়ে আবার বৃষ্টিতে ভিজে সেই দরজা লাগাইতে বললা। তোমার খেলা বোঝা বড় কঠিন, তাই না? আল্লাহর খেলা বোঝা বড় কঠিন না? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ছেড়ে দেওয়ার বান্দা না, ছেড়ে দেওয়ার বান্দা না, না, ওইরকম নবী না, কঠোর নবী। আল্লাহর সাথে কথা বলে তার সাহস কেমন হতে পারে বোঝেননি? সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের কাছে সিজদায় পড়ে ডাক দিয়ে বলে, মালিক, আমি একজন নবী, বৃষ্টিতে ভিজতেছি, ঠান্ডায় শরীর কাঁপতেছে, সামান্য সময়ের জন্য বৃষ্টি থেকে একটু নিস্তার পাওয়ার জন্য গাছের নিচে দাঁড়িয়ে ছিলাম, কিন্তু সেই গাছের নিচেও তুমি দাঁড়াইতে দিলে না। বললা পাহাড়ের চূড়ার মধ্যে একটা পাতা দিয়ে ঘর বানাচ্ছে, কিন্তু দরজাটা খোলা, ওই দরজা লাগাই দিয়ে আসো, কিন্তু ঘরে ঢুকতে পারবা না। কিছুই বুঝলাম না, বৃষ্টিতে ভিজে এসে দরজা লাগাবো, আবার বৃষ্টিতে ভিজে ওই গাছের নিচে যাইতে হবে। আয় আল্লাহ, তুমি কি বলবা নাক ডেকে ঘুম পাড়ানেওয়ালা ব্যক্তিটাকে তার পরিচয় কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। যখন এই আল্লাহকে জিজ্ঞাসা করছে রব্বুল আলামিন, যে ব্যক্তি বিছানার মধ্যে শুয়া নাক ডেকে ঘুমাচ্ছে, আল্লাহ তার পরিচয়টা একটু জানায় দাও, সে কেমন বান্দা, মনে হয় তোমার অনেক প্রিয় বান্দা। আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ও মুসা, ওই ব্যক্তি এই পৃথিবীর জমিনে যতগুলো নাফরমান আছে, বড় বড় নাফরমান আছে, তার মধ্যে আমি আল্লাহর নজরে ওই ব্যক্তি হলো আমার কাছে হলো একজন নাফরমান। নাউজুবিল্লাহ বলবেন না? ওই ব্যক্তি কি? ওই ব্যক্তি কি? এই পৃথিবীর জমিনে যত বড় বড় নাফরমান আছে, সমস্ত নাফরমানের মধ্যে থেকে যে ব্যক্তি ঘুমাচ্ছে ঘরের ভিতরে, ওই বান্দা হলো আমার একজন নাফরমান বান্দা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল, আল্লাহ, এমন একজন নাফরমান তুমি বলেছ, তার পরিচয়, তার বায়োডাটা, তার সার্টিফিকেট তুমি দিচ্ছ, সে নাফরমান, কিন্তু আমি নবীকে ভিজায়া তারপরে তার ঘরের কাছে নিয়ে এসে দরজা কেন আমার দ্বারা লাগাই দিলে, কিছুই বুঝলাম না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও নবী শোনো, বৃষ্টি যখন হচ্ছে, এই বাহিরের বৃষ্টির ছিটা ফোঁটা ওই নাফরমান যে ঘুমিয়ে আছে তার ঘরের ভিতরে তার বিছনার নিকটে যাচ্ছে, কিন্তু নাফরমান এত ঘুমে গভীর কিছুই বলতে পারে না। এই জন্য দরজা লাগাইতে বললাম, শোনো, যখন তুমি দরজা লাগাইয়া দিয়েছ, ওই ব্যক্তির দরজা যদি খোলা থাকতো আর বৃষ্টির ফোঁটা যদি আমার ওই নাফরমানের গায়ের মধ্যে ছিটা লাগতো, বিছানার মধ্যে যদি পড়তো, হঠাৎ বৃষ্টির ফোঁটা পাওয়ার কারণে, ছিটা ফোঁটা পাওয়ার কারণে, শরীর ভিজার কারণে হয়তোবা ব্যক্তির ঘুমটা ভেঙে যেত। কি হতো? ব্যক্তির ঘুমটা ভেঙে যেত। আর ঘুম ভাঙার পরে সঙ্গে সঙ্গে হয়তো তার অজান্তে তার জবান থেকে একবার হয়তোবা মনের মধ্যে চলে আসতো আল্লাহ। জোরে বলেন, আরো জোরে বলেন। ওই নাফরমান যদি দেখে বিছনা ভেজা, আমরা অনেক সময় এরকম বলি না, হায় আল্লাহ এরকম হলো কেন, তাই না? মনের অজান্তে কিন্তু জবান থেকে আল্লাহ শব্দটা চলে আসে। আটকা যদি কোনো কিছু আমরা আশ্চর্যজনক কিছু দেখি, তখন কিন্তু আমরা বলে ফেলি ওমা ওবা, এরকম বলি না? আবার কেউ বলে আল্লাহ, তাই না? ভয় যখন পায় তখন এরকম বলে আল্লাহ। আল্লাহ বলেন, ওই ব্যক্তি যদি দেখে তার বিছানা ভিজে যাচ্ছে, শরীর ভিজে গেছে, হয়তোবা ভিজাটা দেখে মনের অজান্তে বলতো, আল্লাহ আমার বিছানা শরীর ভিজে গেছে। যখন আল্লাহ ডাকটা দিত, ইচ্ছা করে দেখ আর অনিচ্ছা করে দেখ, সেটা আমি দেখব না। আমার বান্দার জবান থেকে যদি একবার আল্লাহ শব্দ ডাক দেয়, আমি আল্লাহ, আমার বান্দার তামাম জিন্দেগির গুনাহ সব আমি সাথে সাথে মাফ করে দিতাম। আরো জোরে, আরো জোরে। এখানে আসছেন, আল্লাহ আসার সুযোগ দিয়েছে বিদায় আসছে, তা না হলে আসতে পারতেন না। ওই যে ব্যক্তিকে আল্লাহ আল্লাহ শব্দটা বলার সুযোগ, কথা বলেন না কেন, বোঝেন নাই কথাটা? আল্লাহ বলার সুযোগ দিবে না বিদায় মুসা আলাইহিস সালামকে দিয়ে দরজা লাগাই দিল যাতে ওর বিছানার উপরে পানি না যায়। একবার ভালো করে গভীর চিন্তা করুন, কত বড় দয়ালু আল্লাহ। আল্লাহকে আল্লাহ বলে যদি একবার ডাক দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়। তার আরেকটি প্রমাণ হলো নবী ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে যখন গেলেন, যাওয়ার পরে সেই জায়গায় গভীরে চলে গেছেন, অনেক গভীরে চলে গেছেন মাছ। কিন্তু ওই মাছ যখন চলে গেলেন, ইউনূস আলাইহিস সালাম তখনও জানে না কি বলতে হবে, তখনও তার স্মরণে আসে নাই কি বলতে হবে। গভীর সমুদ্রের নিচে যখন চলে গেলেন, যা দেখে সমুদ্রের নিচে পাথরগুলো আল্লাহ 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 জিকির করতেছে। বলেন সুবহানাল্লাহ। চতুর্দিক থেকে নবী ইউনূস আলাইহিস সালামের কানের মধ্যে জিকিরের আওয়াজ ভেসে আসছে। হঠাৎ করে তার মনে পড়ে গেল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিপদে পড়েছেন, মামলায় পড়েছেন, মুকদ্দমায় পড়েছেন, ঋণগ্রস্ত হয়েছেন। আল্লাহ বলেন, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ আইলাহুম মা'আল্লাহ।
আল্লাহ বলে, বান্দারে, মামলায় পড়েছ, মুকদ্দমায় পড়েছ, ঋণগ্রস্ত হয়েছ, অভাবগ্রস্ত হয়েছ, নানান সমস্যায় জর্জরিত হয়েছ, শারীরিক অসুস্থতার ভিতরে পড়ে গেছ, নানান টেনশনের মধ্যে আছো, ব্যবসা ভালো হয় না, চাকরিতে ভালো বেতন আসতেছে না। ও বান্দা, দিন যায় তোমার পেরেশানি আস্তে আস্তে বাড়ে। আল্লাহ বলেন, দুনিয়ার যখন সব মানুষ ঘুমায় যায় তখন তুমি রাতের অন্ধকারে একটু ওঠো, তুমি 2 রাকাত নামাজ আদায় করো। কয় রাকাত? জোরে বলেন। এই পৃথিবীর জমিনে কোন মানুষের 5টা দুই যদি একত্রিত হয়ে যায়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, 5টা দুই যদি একত্রিত হয়ে যায়, আমি আল্লাহ তাআলা বান্দার জবান থেকে যা বাইর হবে সব আমি গ্রহণ করে নেব। কয়টা দুই? জোরে বলেন। 5টা দুই যদি একত্রিত হয়ে যায়, বলবো এক নম্বরে হলো কমসে কম রাতের 2টা, কয়টা? কমের পক্ষে রাতের 2টা বোঝার জন্য বলছি। দ্বিতীয় নাম্বারের 2টা হলো 2 রাকাত নামাজ। কয় রাকাত নামাজ? 2 রাকাত নামাজ। তাহলে রাতের 2টা 2 রাকাত নামাজ, কমসে কম 2 রাকাত নামাজ। এরপরে নামাজ শেষ করার পরে দুইটা হাত আল্লাহর দরবারে যখন উঠাইবেন, কয়টা দুই গেল? কয়টা? রাতের 2টা, 2 রাকাত নামাজ, আর হলো দুইটা হাত আল্লাহর দরবারে যখন উঠাইবেন, উঠানোর পরে দুইটা চোখ দিয়া কয়টা গেল? দুইটা চোখ দিয়া দুই ফোঁটা চোখের পানি যদি আল্লাহর দরবারে রাতের অন্ধকারে ফালাইতে পারেন, আল্লাহ বলেন, ও বান্দা, তুমি যখন 5টা দুইকে একত্রিত করেছ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। জোরে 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 জোরে। আল্লাহ বলেন, বান্দারে, তোমার দেশের রাষ্ট্রপতি ঘুমায় গেছে, প্রধান উপদেষ্টা ঘুমায় গেছে, এই দুনিয়ার মধ্যে ডিসিএসপিরা ঘুমায় গেছে, এই দুনিয়ার সব ঘুমায় গেছে, ট্রাম্প ঘুমায় গেছে, এরিয়েল শ্যারন টনি ব্লেয়ার ঘুমায় গেছে, ইসরায়েলের বাদশা নেতানিয়াহু ঘুমায় গেছে। ও বান্দারে, সকলে যখন রাতের অন্ধকারে ঘুমায় গেল, আমি আল্লাহ ঘুমাইতে পারি না তোমাদের মতো বান্দাদেরকে রেখে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা কখন কি আমার কাছে চায়, আমি সেই চাওয়াটা পূরণ করার জন্য জাগিয়ে থাকি। বান্দাকে আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি একটু ওঠো, 2 রাকাত নামাজ পড়ো, আর এইভাবে নামাজ পড়ার পরে যদি আমার কাছে চাইতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ, সব চাওয়া আমি আল্লাহ কবুল করে নিব।
কিন্তু শর্ত হলো একটা, কয়টা? একটা শর্ত, আপনি যখন যে আমল করেন, আমল করার সময় যদি আপনি মনে করেন দোয়া করা দরকার, দোয়া করার আগে একবার আপনি এই দোয়াটা পাঠ করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া পাঠ করে কেউ যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ বলেন, যেমন ইউনুস আলাইহিস সালামকে গভীর সমুদ্র থেকে, মাছের অন্ধকার থেকে আমি আল্লাহ তাআলা রক্ষা করেছি। বান্দা যদি কোনো বিপদে পড়ে, মামলায় পড়ে, মোকদ্দমায় পড়ে, ঋণগ্রস্ত হয়েছে, একবার এই বান্দাটা যদি দোয়া ইউনুস পাঠ করে, আমি আল্লাহর কাছে দোয়া করে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দার দোয়াকে আমি আল্লাহ কবুল করে নেই। কষ্ট হচ্ছে?